একজন সাহাবী হযরতে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু,
একজন সাহাবী হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু,
জলিলুল কদর একজন সাহাবী,
জলিলুল কদর একজন সাহাবী,
তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে
তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে
তিনি একবার মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামাতুল কাজ্জাব, সেই মুসাইলামাতুল কাজ্জাবের নিকটে গেলেন।
তিনি একবার মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামাতুল কাজ্জাব, সেই মুসাইলামাতুল কাজ্জাবের নিকটে গেলেন।
মুসাইলামাতুল কাজ্জাব
মুসাইলামাতুল কাজ্জাব
তখন তাকে বলল, আচ্ছা আমর ইবনে আস,
তখন তাকে বলল, আচ্ছা আমর ইবনে আস,
তোমাদের কাছে তোমাদের যে বন্ধু রয়েছে সেই বন্ধুর নিকটে কি কোনো নতুন ওহী নাজিল হয়েছে?
তোমাদের কাছে তোমাদের যে বন্ধু রয়েছে সেই বন্ধুর নিকটে কি কোনো নতুন ওহী নাযিল হয়েছে?
আমর ইবনে আস বলে, আমাদের বন্ধু জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আল্লাহ তাআলা সূরাতুল আসর নামে একটি সূরা দান করেছেন।
আমর ইবনে আস বলে, আমাদের বন্ধু জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আল্লাহ তাআলা সূরাতুল আসর নামে একটি সূরা দান করেছেন।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
এরপরে হযরতে আমর ইবনে আসকে মুসাইলামাতুল কাজ্জাব বলল, ঠিক আছে, তুমি তাহলে সেই সূরাটি আমাকে তেলাওয়াত করে শোনাও।
এরপরে হযরত আমর ইবনে আসকে মুসাইলামাতুল কাজ্জাব বলল, ঠিক আছে, তুমি তাহলে সেই সূরাটি আমাকে তেলাওয়াত করে শোনাও।
আমর ইবনে আস তিনি তাকে সূরাতুল আসর তেলাওয়াত করে শোনাইলেন।
আমর ইবনে আস তিনি তাকে সূরাতুল আসর তেলাওয়াত করে শোনাইলেন।
সূরাতুল আসর তেলাওয়াত করে শোনানোর পর মুসাইলামা কাজ্জাবের তার অভ্যাস ছিল, যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোনো ওহী নাযিল হইতো, তখন সেই মুসাইলামাতুল কাজ্জাব সে তৎক্ষণাৎ তার একটি ব্যঙ্গচিত্র করত, তার একটি ব্যঙ্গ করত, কথাটার কটূক্তি করত।
সূরাতুল আসর তেলাওয়াত করে শোনানোর পর মুসাইলামা কাজ্জাবের তার অভ্যাস ছিল, যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোনো ওহী নাযিল হইতো, তখন সেই মুসাইলামাতুল কাজ্জাব সে তৎক্ষণাৎ তার একটি ব্যঙ্গচিত্র করত, তার একটি ব্যঙ্গ করত, কথাটার কটূক্তি করত।
তখন মুসাইলামাতুল কাজ্জাব বলে, আমার নিকটেও একটি ওহী এসেছে, তুমি কি সেটি শুনবা?
তখন মুসাইলামাতুল কাজ্জাব বলে, আমার নিকটেও একটি ওহী এসেছে, তুমি কি সেটি শুনবা?
আমর ইবনে আসকে বলে।
আমর ইবনে আসকে বলে।
আমর ইবনে আস বলে, ঠিক আছে বলো।
আমর ইবনে আস বলে, ঠিক আছে বলো।
এবার মুসাইলামাতুল কাজ্জাব সে বলে,
এবার মুসাইলামাতুল কাজ্জাব সে বলে,
ইয়া ওবারু ইয়া ওবার ওয়া ইন্নামা আনতা উযুনান ওয়া সাদরুন ওয়া সাইরুকা হাফরুন নাকাল।
ইয়া ওবার ইয়া ওবার ওয়া ইন্নামা আনতা উযুনান ওয়া সাদরুন ওয়া সাইরুকা হাফরুন নাকাল।
মুসাইলামা কাজ্জাব, কাজ্জাব তো কাজ্জাব, নামাই কাজ্জাব, অর্থ কি?
মুসাইলামা কাজ্জাব, কাজ্জাব তো কাজ্জাব, নামাই কাজ্জাব, অর্থ কি?
মিথ্যাবাদী, যে মিথ্যা কথা বলে।
মিথ্যাবাদী, যে মিথ্যা কথা বলে।
সে তখন বলল, ইয়া ওবার ইয়া ওবার, হে ওবর হে ওবর।
ইয়া ওবার, ইয়া ওবার, হে ওবার, হে ওবর।
ওবর সম্পর্কে জানতে হবে।
ওবর সম্পর্কে জানতে হবে।
ওবর হচ্ছে বিড়ালের ছানার মতো, বিড়ালের বাচ্চার মতো একটি প্রাণী।
ওবর হচ্ছে বিড়ালের ছানার মতো, বিড়ালের বাচ্চার মতো একটি প্রাণী।
তো সে বলে কি, ইয়া ওবার ইয়া ওবার, হে ওবর হে ওবর।
ইয়া ওবার, ইয়া ওবার, হে ওবর, হে ওবর।
আচ্ছা, ওবরের কি হয়েছে?
ওবরের কি হয়েছে?
সে বলে, ওয়া ইন্নামা আনতা উযুনান, তার দুটি কান রয়েছে।
সে বলে, ইন্নামা আনতা উযুনান, তার দুটি কান রয়েছে।
আপনাদের কান কি একটা না দুইটা?
আপনাদের কান কি একটা না দুইটা?
আপনাদের কানও দুইটা।
আপনাদের কানও দুইটা।
পশুর কান দেখেন, ছাগল দেখেন, গাভী দেখেন, যেই পশুই দেখবেন তার কানও দুইটা।
পশুর কান দেখেন, ছাগল দেখেন, গাভী দেখেন, যেই পশুই দেখবেন তার কানও দুইটা।
এরপরে কাজ্জাব কয় কি?
এরপরে কাজ্জাব কয় কি?
কয় ওয়াসাদরুন, তার বুকটা হচ্ছে চওড়া প্রশস্ত।
ওয়াসাদরুন, তার বুকটা হচ্ছে চওড়া প্রশস্ত,
ওয়াসাইরুকা হাফরুন নাকার, তা দেখতে কুশ্রী এবং বিশৃঙ্খল একটি প্রাণী।
তা দেখতে কুশ্রী এবং বিশৃঙ্খল একটি প্রাণী।
বলে না আউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কথাকার আয়াত আল্লাহ তাআলা কি সুন্দর করে সূরাতুল আসর নাজিল করলেন, আর এই মুসাইলামাতুল কাজ্জাব কয়টা কি?
কথাকার আয়াত আল্লাহ তাআলা কি সুন্দর আসর নাযিল করলেন, আর এই মুসাইলামাতুল কাযযাব কয়টা কি?
এই মুসাইলামাতুল কাজ্জাব মিথ্যা নবুয়তের একজন দাবিদার ছিল সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়।
এই মুসাইলামাতুল কাযযাব মিথ্যা নবুয়তের একজন দাবিদার ছিল সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার পরে এক এক করে বিভিন্ন জন, অনেক কাজ্জাব, অনেক মিথ্যুক এমন রয়েছে, তারা নিজেকে নবী দাবি করেছে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার পরে এক এক করে বিভিন্ন জন কাযযাব, অনেক মিথ্যুক এমন রয়েছে, তারা নিজেকে নবী দাবি করেছে।
ঠিক বর্তমানেও একজন নবী দান করেছেন, তার নাম কি বলুন তো আপনারা নাম জানেন?
ঠিক বর্তমানেও একজন নবী দান করেছেন, তার নাম কি বলুন তো আপনারা নাম জানেন?
বর্তমানে যে একজন নবী দাবি করেছে ভারতবর্ষের মধ্যে কাদিয়ান নামক স্থানে, তার নাম কি?
বর্তমানে যে একজন নবী দাবি করেছে ভারতবর্ষের মধ্যে কাদিয়ান নামক স্থানে, তার নাম কি?
মির্জা গোলাম আহমদ কাদিয়ানী।
মির্জা গোলাম আহমদ কাদিয়ানী।
পার্শ্ববর্তী আপনাদের শহর পঞ্চগড়।
পার্শ্ববর্তী শহর পঞ্চগড়।
এই কাদিয়ানি সম্পর্কে বলতে গিয়ে আমার যখন শুনলো যে আমার বক্তব্য একটু কাদিয়ানির দিকে যাবে, তখন একজন বলল, হুজুর ওই দিকে যাইয়া কাদিয়ানি সম্পর্কে বললেন না, কাদিয়ানি দিকে খুব প্রভাব এদিকে।
এই কাদিয়ানি সম্পর্কে বলতে গিয়ে আমার যখন শুনলো যে আমার বক্তব্য একটু কাদিয়ানির দিকে যাবে, তখন একজন বলল, হুজুর ওই দিকে যাইয়া কাদিয়ানি সম্পর্কে বললেন না, কাদিয়ানি দিকে খুব প্রভাব এদিকে।
আমি কই, হকের কথা বলতে ভয় আছে কোনো?
আমি কই, হকের কথা বলতে ভয় আছে কোনো?
বলেন, হকের কথা বলতে কোনো ভয় আছে?
বলেন, হকের কথা বলতে কোনো ভয় আছে?
এই মিথ্যা নবুয়তের দাবিদার এই কাজ্জাব মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, আপনারা সকলেই জানেন তার ভ্রান্ত যে আকীদাগুলো ছিল তা আপনারা সকলেই জানেন।
এই মিথ্যা নবুয়তের দাবিদার কাযযাব মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, আপনারা সকলেই জানেন তার ভ্রান্ত যে আকীদাগুলো ছিল তা সকলেই জানেন।
সে নিজেকে এমন এমন দাবি করেছে, সে নিজেকে খোদা পর্যন্ত দাবি করেছে, সে এমনও কথা বলেছে যে আল্লাহ নাকি তার সাথে সহবাস করেছে।
সে নিজেকে এমন এমন দাবি করেছে, সে নিজেকে খোদা পর্যন্ত দাবি করেছে, সে এমনও কথা বলেছে আল্লাহ নাকি তার সাথে সহবাস করেছে।
বলে না আউযুবিল্লাহ।
বলে নাউজুবিল্লাহ।
সে নিজেকে সর্বশেষ নবী দাবি করে, অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
সে নিজেকে সর্বশ্রেষ্ঠ নবী দাবি করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন, মা কানা মুহাম্মাদুন আহাদিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ঘোষণা করলেন,
আল্লাহ তাআলা ঘোষণা করলেন,
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম,
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম,
ও আমার বান্দারা, তোমরা জেনে নাও, তোমরা শুনে নাও, তোমাদের মধ্যে থেকে কোন পুরুষের মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, এবং তিনি একমাত্র আল্লাহ তাআলার রাসূল।
আমার বান্দারা, তোমরা জেনে নাও, তোমরা শুনে নাও, তোমাদের মধ্যে থেকে কোন পুরুষের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাকিন এবং তিনি একমাত্র আল্লাহ তাআলার রাসূল।
বলে সুবহানাল্লাহ। ওয়া খাতামান নাবিয়্যিন, আল্লাহ তাআলা পরবর্তীতে ঘোষণা করে দিলেন, ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি নবীদের সর্বশেষ।
আল্লাহ তাআলা পরবর্তীতে ঘোষণা করে দিলেন, তিনি নবীদের সর্বশেষ।
বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ঘোষণা।
আল্লাহ তাআলার ঘোষণা।
এখানে আর কিছু বলার আছে?
এখানে আর কিছু বলার আছে?
যেখানে আল্লাহ তাআলা স্বয়ং সার্টিফিকেট দিয়ে দিলেন রাসূলুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী নাই।
যেখানে আল্লাহ তাআলা স্বয়ং সার্টিফিকেট দিয়ে দিলেন রাসূলুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ, তারপরে আর কোনো নবী নাই।
সুতরাং যদি কেউ মিথ্যা নবীর দাবিদার হয়, যদি কেউ নিজেকে নবী দাবি করে, তাহলে সে একজন ভণ্ড আর একজন প্রতারক।
সুতরাং যদি কেউ মিথ্যা নবীর দাবিদার হয়, যদি কেউ নিজেকে নবী দাবি করে, তাহলে সে একজন ভণ্ড আর একজন প্রতারক।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো যাই হোক প্রিয় ভাইরা আমার, এই জন্য কাদিয়ানীদের বেশি প্রভাব, খুব বেশি প্রভাব এই প্রত্যন্ত গ্রাম, তাদের টাকা, তাদের অর্থ সবকিছু তারা কাদিয়ানীদেরকে দখল করতে, তারা এই গ্রাম্য সাদাসিধা মানুষদেরকে তারা দখলে নিতে চায়।
তো যাই হোক প্রিয় ভাইরা আমার, এই জন্য কাদিয়ানীদের বেশি প্রভাব, খুব বেশি প্রভাব এই তাদের টাকা, তাদের অর্থ সবকিছু তারা কাদিয়ানীদেরকে দখল করতে, তারা এই গ্রাম্য সাদাসিধা মানুষদেরকে তারা দখলে নিতে চায়।
এই জন্য খুব বেশি হুঁশিয়ার।
এই জন্য খুব বেশি হুঁশিয়ার।
যদিও কখনো এমন দাওয়াত পেয়ে থাকেন, তারা আপনাকে সুন্দরভাবে বুঝাবে, তারা আপনাকে কালিমার দাওয়াত দিবে, ধীরে ধীরে তারা আপনাকে তাদের রাস্তায় দিকে নিয়ে যাবে।
যদিও কখনো এমন দাওয়াত পেয়ে থাকেন, তারা আপনাকে সুন্দরভাবে বুঝাবে, তারা আপনাকে কালিমার দাওয়াত দিবে, ধীরে ধীরে তারা আপনাকে তাদের রাস্তায় দিকে নিয়ে যাবে।
যদি এরকম কখনো দেখতে পান, তাহলে সরাসরি আপনার পার্শ্ববর্তী ওলামায়ে কেরামের সাথে যোগাযোগ করবেন তো ইনশাআল্লাহ।
যদি এরকম কখনো পান, তাহলে সরাসরি আপনার পার্শ্ববর্তী ওলামায়ে কেরামের সাথে যোগাযোগ করবেন তো ইনশাআল্লাহ।
আচ্ছা,
আচ্ছা,
তো এই সূরাতুল আসর সম্পর্কে বলতেছিলাম।
এই সূরাতুল আসর সম্পর্কে বলতেছিলাম, আল্লাহ তাআলা সূরাতুল আসর নাযিল করে দিলেন।
আল্লাহ তাআলা সূরাতুল আসর নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, আসরের কসম, সময়ের কসম।
আসরের কসম, সময়ের কসম।
এই সূরাতুল আসর এই সম্পর্কে ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লেখেন, সূরাতুল আসর এমন একটি সূরা, যেই সূরা যদি কোনো ব্যক্তি এই সূরাকে পূর্ণভাবে পাঠ করে এবং তাকে এই সূরাকে যদি পূর্ণভাবে আমল করার চেষ্টা করে, এই সূরাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে।
এই সম্পর্কে শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লেখেন, সূরাতুল আসর এমন একটি সূরা, যেই সূরা যদি কোনো ব্যক্তি এই সূরাকে পূর্ণভাবে পাঠ করে এবং তাকে এই সূরাকে যদি পূর্ণভাবে আমল করার চেষ্টা করে, এই সূরাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, আসরের কসম, সময়ের কসম।
আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, আসরের কসম, সময়ের কসম।
কেউ কেউ বলেছেন এখানে আসর দ্বারা উদ্দেশ্য হলো আসরের নামাজ, আবার কেউ কেউ বলেছেন এখানে আসর দ্বারা উদ্দেশ্য হলো সময়।
কেউ কেউ বলেছেন এখানে আসর দ্বারা উদ্দেশ্য নামাজ, আবার কেউ কেউ বলেছেন এখানে আসর দ্বারা উদ্দেশ্য হলো সময়।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বর্ণনা করেন, এই আসর দ্বারা এখানে মোরাদ উদ্দেশ্য হচ্ছে তিনটি।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বর্ণনা করেন, আসর দ্বারা এখানে মোরাদ উদ্দেশ্য হচ্ছে তিনটি।
প্রথমত আসর দ্বারা উদ্দেশ্য হচ্ছে এই জায়গার মধ্যে আল্লাহ তাআলা আসরের নামাজের কসম করেছেন, বলে সুবহানাল্লাহ।
প্রথমত আসর দ্বারা উদ্দেশ্য হচ্ছে এই জায়গার মধ্যে আল্লাহ তাআলা আসরের নামাজের কসম করেছেন। সুবহানাল্লাহ।
দ্বিতীয়ত বলা হয়েছে এখানে আসর দ্বারা উদ্দেশ্য হলো যেই সময় ফেরেশতারা, সমস্ত ফেরেশতারা একত্রিত হয়ে যায়, দুনিয়ার যেই দিনে যেই সময় সমস্ত ফেরেশতারা একত্রিত হয়ে যায় সেই সময়ের কসম করা হয়েছে।
দ্বিতীয়ত বলা হয়েছে এখানে আসর দ্বারা উদ্দেশ্য হলো যেই সময় ফেরেশতারা, সমস্ত ফেরেশতারা একত্রিত হয়ে যায়, দুনিয়ার যেই দিনে যেই সময় সমস্ত ফেরেশতারা একত্রিত হয়ে যায় সেই সময়ের কসম করা হয়েছে।
তৃতীয়ত বলা হয়েছে যে যেই সময় জাহেলি যুগের অন্ধকার থেকে আলোর দিকে পথ প্রদর্শন করার জন্য বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটে, সেই সময়ের কসম বলে সুবহানাল্লাহ।
বলা হয়েছে যেই সময় জাহেলি যুগের অন্ধকার থেকে আলোর দিকে পথ প্রদর্শন করার জন্য বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটে, সেই সময়ের কসম। সুবহানাল্লাহ।
তো এখানে আল্লাহ তাআলা সময়ের কসম করেছেন।
এখানে আল্লাহ তাআলা সময়ের কসম করেছেন।
আমরা যদি কখনো কসম করি তাহলে আমরা সরাসরি আল্লাহর নামে কসম করি, তাই না?
আমরা যদি কখনো কসম করি তাহলে আমরা সরাসরি আল্লাহর নামে কসম করি, তাই না?
আল্লাহর নাম ব্যতীত আর কোন নামে কসম করা যাবে?
আল্লাহর নাম ব্যতীত আর কোন নামে কসম করা যাবে?
একমাত্র বান্দাদের জন্য কসম হচ্ছে সরাসরি আল্লাহর সাথে।
বান্দাদের জন্য কসম সরাসরি আল্লাহর সাথে।
আল্লাহ হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ, আল্লাহই সব থেকে বড়, তার থেকে অন্য কোন জিনিস নিয়ে আমরা কসম করতে পারি না।
আল্লাহ হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ, আল্লাহই সব থেকে বড়, তার থেকে অন্য কোন জিনিস নিয়ে আমরা কসম করতে পারি না।
তো এখানে আল্লাহ তাআলা সময়ের কসম করলেন।
এখানে আল্লাহ তাআলা সময়ের কসম করলেন।
কেন সময়ের কসম করলেন?
কেন সময়ের কসম করলেন?
যদি আমরা এই কসমের জবের মধ্যে চলে যাই তাহলে আমরা দেখতে পাবো যে একজন মানুষের জীবন বৃত্তান্ত, সে জীবনকে কিভাবে গঠন করবে, তার জীবনের, আপনার জীবন মনে করেন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেকটা সময়ে কিন্তু সময়ের অন্তর্ভুক্ত কিনা?
যদি আমরা এই কসমের জবের মধ্যে চলে যাই তাহলে আমরা দেখতে পাবো যে একজন মানুষের জীবন বৃত্তান্ত, সে জীবনকে কিভাবে গঠন করবে, তার জীবনের, আপনার জীবন মনে করেন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেকটা সময়ে কিন্তু সময়ের অন্তর্ভুক্ত কিনা, আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা বছর একটা সময়ের অনুসারে কিনা।
আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা বছর একটা সময়ের অনুসারে কিনা? এই জন্য আল্লাহ তাআলা এখানে সময়ের কসম করলেন।
এই জন্য আল্লাহ তাআলা এখানে সময়ের কসম করলেন।
এরপরে আল্লাহ কি বলতেছে?
এরপরে আল্লাহ গা শিউরে যাওয়ার মতো কথা।
গা শিউরে যাওয়ার মতো কথা। আল্লাহ তাআলা বলতেছেন,
আল্লাহ তাআলা বলতেছেন,
ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা বলেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, সমস্ত মানুষের কথা বলা হয়েছে।
তাআলা বলেন সমস্ত মানুষ মধ্যে রয়েছে, বলা হয়েছে এখানে ইনসান
এখানে ইনসান দ্বারা উদ্দেশ্য হলো সমস্ত মানুষকে আল্লাহ তাআলা শামিল করেছেন, সম্পৃক্ত করেছেন।
সমস্ত মানুষকে আল্লাহ তাআলা শামিল করেছেন, সম্পৃক্ত করেছেন।
আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে একত্রিত করে বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি
কথাটা শুনে গা শিউরে যাওয়ার মতো কথা কিনা?
যাওয়ার মতো কথা কিনা?
আল্লাহ তাআলা বলতেছে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, তাহলে আপনি আমি এই ক্ষতি থেকে কি বাইরে?
আল্লাহ তাআলা বলতেছে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, তাহলে আপনি আমি এই কি বাইরে?
আল্লাহ তাআলা পরবর্তীতে সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন যে হ্যাঁ, চার শ্রেণী এমন লোক রয়েছে, চার শ্রেণীর লোক রয়েছে এমন যারা চারটি বিষয়কে ঠিক মতো আঁকড়ে ধরতে পারবে, তারা এই ক্ষতি থেকে বাইরে।
আল্লাহ তাআলা পরবর্তীতে সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন যে হ্যাঁ, চার শ্রেণী এমন লোক রয়েছে, চার শ্রেণীর লোক রয়েছে এমন যারা চারটি বিষয়কে ঠিক মতো আঁকড়ে ধরতে পারবে তারা এই ক্ষতি থেকে বাইরে।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
তো এই যদি আমার মালিক, আমার প্রভু যদি এই সার্টিফিকেট দিয়ে দেয়, আমাদের গা শিরে যায় কিনা?
আমার মালিক, আমার প্রভু যদি এই সার্টিফিকেট দিয়ে দেয় আমাদের গা ছিঁড়ে যায় কিনা?
তো আল্লাহ তাআলা পরবর্তীতে বলতেছেন যে কোন চার শ্রেণী, চারটা বিষয় কারা গ্রহণ করেছে, তারা কারা?
আল্লাহ তাআলা পরবর্তীতে বলতেছেন কোন চার শ্রেণী বিষয় কারা গ্রহণ করেছে, তারা কারা?
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা ঈমান নিয়ে এসেছে, ঈমান আনয়ন করেছে।
আল্লাহ তাআলা বলেন, আমানু, যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, ঈমান আনয়ন করেছে।
আপনি আমি সকলে আমরা ঈমান এনেছি কিনা?
আপনি আমি আমরা ঈমান এনেছি কিনা?
ঈমান আমরা জানি শুধু কালেমা পড়লেই কি মুসলমান হওয়া যায়?
ঈমান আমরা জানি কালেমা পড়লেই কি মুসলমান হওয়া যায়?
প্রিয় ভাইরা আমার, কালেমা পড়া এমন ভাবে, প্রথমত জবানের স্বীকৃতি দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাইরা আমার, কালেমা পড়া এমন ভাবে জবানের স্বীকৃতি দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দ্বিতীয়ত হচ্ছে
দ্বিতীয়ত হচ্ছে
অন্তরের মধ্যে বিশ্বাস করা, আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নাই, আর কোনো মাবুদ নাই, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল।
অন্তরের মধ্যে বিশ্বাস করা, আমি আল্লাহ আর কোনো ইলাহ নাই, আর কোনো মাবুদ নাই, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল।
তো ঈমান আনার ছয়টি বিষয় রয়েছে।
ঈমান আনার ছয়টি বিষয় রয়েছে।
কয়টি বিষয়?
কয়টি বিষয়?
ছয়টি বিষয়।
ছয়টি বিষয়।
আমরা জানি
আমরা জানি
ঈমানে মুজমাল সেখানে বলা হয়েছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
ঈমানে মুজমাল সেখানে বলা হয়েছে,
বলে আল্লাহু আকবার। এই ঈমানে মুফাসসাল, ঈমানে মুজমাল আপনারা সকলেই পাঠ করেছেন, সকলেই।
এই ঈমানে মুফাসসাল, ঈমানে মুজমাল আপনারা সকলেই পাঠ করেছেন, সকলেই অর্থাৎ বুঝবেন, এখানে আমরা আল্লাহর কাছে স্বীকৃতি দিয়েছি, আল্লাহর কাছে আমরা জবানবন্দি দিয়েছি, আমরা বলেছি আমানতু বিল্লাহ, আমরা ঈমান আনলাম কার উপরে?
অর্থাৎ বুঝবেন, এখানে আমরা আল্লাহর কাছে স্বীকৃতি দিয়েছি, আল্লাহর কাছে আমরা জবানবন্দি দিয়েছি, আমরা বলেছি আমানতু বিল্লাহ, আমরা ঈমান আনলাম কার উপরে? আরেকটু জোরে বলতে হবে, ঈমান এনেছি কার উপর?
আরেকটু জোরে বলতে হবে, ঈমান এনেছি কার উপর?
সর্বপ্রথম কার উপর?
সর্বপ্রথম কার উপর?
আল্লাহর উপর।
আল্লাহর উপর।
দ্বিতীয়ত বলেছি ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলার ফেরেশতাগণের উপর।
দ্বিতীয়ত বলেছি ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলার ফেরেশতাগণের কার উপরে?
কার উপরে? আল্লাহ তাআলার ফেরেশতাগণের উপরে।
আল্লাহ তাআলার ফেরেশতাগণের উপরে।
দ্বিতীয় নাম্বার ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলার কিতাবের উপরে।
দ্বিতীয় নাম্বার ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলার কিতাবের উপরে।
ওয়া রুসুলিহি, আল্লাহ তাআলার দুনিয়ার বুকে যত রাসূল নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন প্রত্যেকের উপরে আমরা ঈমান আনছি।
ওয়া রুসুলিহি, আল্লাহ তাআলার দুনিয়ার বুকে যত রাসূল নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন প্রত্যেকের উপরে আমরা ঈমান আনছি।
এরপরে ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের উপরে ঈমান এনেছি।
এরপরে ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের উপরে ঈমান এনেছি।
ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, এই দুনিয়ার মধ্যে আমার ভালো মন্দ যা কিছু হবে সব কিছু একমাত্র তাকদীর থেকে, এটার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে।
কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, এই দুনিয়ার মধ্যে আমার ভালো মন্দ যা কিছু হবে সব কিছু একমাত্র তাকদীর থেকে, এটার উপর বিশ্বাস স্থাপন করতে হবে।
মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত, এবং আল্লাহ তাআলা মৃত্যুর পরে আবার আমাদেরকে পুনরায় জীবিত করবেন, এটার উপরে ঈমান আনতে হবে।
মিনাল্লাহি তাআলা ওয়াল বা'স বা'দাল মাউত, এবং আল্লাহ তাআলা মৃত্যুর পরে আবার আমাদেরকে পুনরায় জীবিত করবেন, এটার উপরে ঈমান আনতে হবে।
এই জন্য এই ছয়টা বিষয়কে মনে প্রাণে আঁকড়ে ধরতে হবে।
এই জন্য এই ছয়টা বিষয়কে মনে প্রাণে আঁকড়ে ধরতে হবে।
এরপর একজন মুমিন।
এরপর একজন মুমিন।
ঈমান এটা আসলে আল্লাহর একটি অনেক বড় নিয়ামত।
ঈমান এটা আসলে আল্লাহর একটি অনেক বড় নিয়ামত।
আসলে দুঃখের বিষয় হচ্ছে এভাবে বয়ান করতে কষ্ট হয়ে যায়।
আসলে দুঃখের বিষয় হচ্ছে এভাবে বয়ান করতে কষ্ট হয়ে যায়।
মোটামুটি প্রায় বয়ান করে থাকি, এই যে মাঝখানে ওঠা বসা, এটা আসলে বয়ানের একজন বক্তার জন্য খুব কষ্টকর হয়ে দাঁড়ায়।
মোটামুটি প্রায় বয়ান করে থাকি, এই যে মাঝখানে ওঠা বসা, এটা আসলে বয়ানের একজন বক্তার জন্য খুব কষ্টকর হয়ে দাঁড়ায়।
এই জন্য প্রিয় ভাইরা আমার, যারা এখনো এই দিক সেদিক ঘোরাফেরা করতেছেন, একটা জান্নাতে মজলিসের মধ্যে আমি আশাবাদী আপনারা সকলে এখানে এসে বসবেন।
এই জন্য প্রিয় ভাইরা আমার, যারা এখনো এই দিক সেদিক ঘোরাফেরা করতেছেন, একটা জান্নাতের মজলিসের মধ্যে আমি আশাবাদী আপনার সকলে এখানে এসে বসবেন।
তো যাই হোক, বলতেছিলাম
যাই হোক, বলতেছিলাম
এখানে ঈমান হচ্ছে অনেক বড় একটি নিয়ামত।
এখানে ঈমান হচ্ছে অনেক বড় একটি নিয়ামত।
আমরা তো মায়ের পেট থেকে জন্ম হয়েছি মুসলমান হিসাবে।
আমরা তো মায়ের পেট থেকে জন্ম হয়েছি মুসলমান হিসাবে, মায়ের পেট থেকে আমাদেরকে নতুন করে কালেমা পড়তে হয় নাই।
মায়ের পেট থেকে আমাদেরকে নতুন করে কালেমা পড়তে হয় নাই। মায়ের পেট থেকে বের হয়েছি, বাবা মুসলমান, মা মুসলমান, মা কালেমা পড়েছে, বাবা কালেমা পড়েছে, আমিও মুসলমান নাকি?
মায়ের পেট থেকে বের হয়েছি, বাবা মুসলমান, মা মুসলমান, মা কালেমা পড়েছে, বাবা কালেমা পড়েছে, আমিও মুসলমান নাকি?
কিন্তু যদি আমরা পূর্বের দিকগুলা থেকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে আসলে পূর্বে যারা ঈমান এনেছে তাদের কত কষ্ট হয়েছে, তারা কত কষ্ট করেছে।
কিন্তু যদি আমরা পূর্বের দিক তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে আসলে ঈমান এনেছে তাদের কত কষ্ট করেছে।
অনেক এমন রয়েছে, আমি শুরুতেই বলেছিলাম ঈমান একটি দৌলত, ঈমান একটি নিয়ামত আল্লাহর পক্ষ থেকে।
এমন রয়েছে, আমি শুরুতেই বলেছিলাম, ঈমান একটি দৌলত, ঈমান একটি নিয়ামত আল্লাহর পক্ষ থেকে।
তো এই নিয়ামত আসলে সবার ভাগ্যে জোটে না।
এই নিয়ামত আসলে সবার ভাগ্যে জোটে না।
আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত আবু তালিব, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই ছিলেন।
আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই ছিলেন।
বহুতবার বাধার সম্মুখীন হয়েছেন, তারপরও তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকাকে ছাড়েননি।
বহুবার বাধার সম্মুখীন হয়েছে, তারপরও তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকাকে ছাড়েননি।
যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়কট করে দেওয়া হলো সমাজ থেকে, দীর্ঘ তিনটি বছর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার চাচার সাথে তিনিও তিনটি বছর বয়কটের মধ্যে ছিলেন, শুধুমাত্র গাছের পাতা খেয়ে থেকেছিলেন।
যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়কট করে দেওয়া হলো সমাজ থেকে, দীর্ঘ তিনটি বছর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার চাচার সাথে তিনিও তিনটি বছর বয়কটের মধ্যে ছিলেন, শুধুমাত্র গাছের পাতা খেয়ে থেকেছিলেন।
এত কষ্ট করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য।
কষ্ট করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য।
মৃত্যুর সময়
সময়
যখন আবু তালিবের মৃত্যুর সময় হয়ে গেল,
যখন আবু তালিবের হয়ে গেল,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবের কাছে আসলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবের কাছে আসলেন।
আসার পরে কান্না করতে করতে বলে, চাচা,
আসার পরে কান্না করতে করতে বলে, চাচা,
আবার বড় আফসোস হচ্ছে, আপনি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমার সঙ্গে ছিলেন, কিন্তু আপনার মৃত্যু হয়ে যাচ্ছে।
আমার বড় আফসোস হচ্ছে, আপনি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমার সঙ্গে ছিলেন, কিন্তু আপনার মৃত্যু হয়ে যাচ্ছে চাচা, আপনি এই মুহূর্তে আপনি স্বীকার করেন।
ও চাচা, আপনি এই মুহূর্তে আপনি অন্তত স্বীকার করে নেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে বারবার তাকিদ দিচ্ছেন, ও চাচা, আপনি পাঠ করুন, আপনি একবার শুধু স্বীকার করে নেন, আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নাই, আর কোনো মাবুদ নাই।
আমি সাক্ষ্য দিতেছি আর কোনো ইলাহ নাই, আর কোনো মাবুদ নাই।
আর জনাবে রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাইয়্যিদুল মুস্তাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা রাসূল, আপনি একবার শুধু সাক্ষ্য দেন, আপনি যদি একবার সাক্ষ্য দেন, আমি আল্লাহর কাছে এই সাক্ষ্য নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হব, আমি আপনাকে সুপারিশ করে করে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো।
আর জনাব রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাইয়্যিদুল মুস্তাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা রাসূল, একবার শুধু সাক্ষ্য দেন। আপনি যদি একবার সাক্ষ্য দেন, আল্লাহর কাছে এই সাক্ষ্য নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হব, আমি আপনাকে সুপারিশ করে করে জান্নাতের মধ্যে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেষ্টা করেই যায়।
চেষ্টা করেই যায়।
যখন এই কথা বলেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, চাচা আমি আপনাকে এই তাকিদ দিতেই থাকবো, বারবার দিতেই থাকবো, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে বাধা না দেবেন।
যখন এই কথা বলেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, চাচা আমি আপনাকে এই তাকিদ দিতেই থাকবো, বারবার দিতেই থাকবো যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে বাধা না দেন।
পরবর্তীতে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন।
আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন।
আল্লাহ তাআলা বললেন,
আল্লাহ তাআলা বললেন,
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ তাআলা হাবিবকে ডাক দিয়ে বলেন, ও হাবিব, তুমি ভালো করে জেনে নাও, ভালো করে শুনে নাও, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, তুমি যাকে বেশি মহাব্বত করো, তুমি যাকে ভালোবাসো, তুমি ভালো করে শুনে নাও, তুমি ভালো করে জেনে নাও, লা তাহদি, তুমি তাকে হেদায়েত করতে পারবে না।
ডাক দিয়ে বলেন, ও হাবিব, তুমি ভালো করে জেনে নাও, ভালো করে শুনে নাও, তুমি যাকে বেশি মহব্বত করো, তুমি যাকে ভালোবাসো, তুমি ভালো করে শুনে নাও, তুমি ভালো করে জেনে নাও, লা তাহদি, তুমি তাকে হেদায়েত করতে পারবে।
হেদায়েত একমাত্র কার কাছে?
হেদায়েত একমাত্র কার কাছে?
আমি আপনি যদি সারাদিন একটা লোকের কাছে, হিন্দুর পিছনে, একজন বিধর্মীর কাছে যদি সারাদিন পড়ে থাকি, ভাই কালিমা পড়, কালিমা পড়, অমুক তমুক কালিমা পড়, তুই কালিমাই পড়, পারবো?
আমি আপনি যদি সারাদিন একটা লোকের কাছে, হিন্দুর পিছনে, একজন বিধর্মীর কাছে সারাদিন পড়ে থাকি, ভাই কালিমা পড়, কালিমা পড়, কালিমা পড়, কালিমাই পড়, পারবো?
মুখে স্বীকার করতে পারে।
মুখে স্বীকার করতে পারে।
এই যে আমাদের ওইদিকে এক হিন্দু আছে, ভাই জানে, ওই হিন্দু সে কালিমা পাঁচটা কালিমাকে শুদ্ধ করে পড়তে পারে।
এই যে আমাদের ওইদিকে এক হিন্দু আছে, ভাই জানে, ওই হিন্দু সে কালিমা পাঁচটা কালিমাকে শুদ্ধ করে পড়তে পারে।
আবার মাঝে মাঝে সে আবার হুজুরের কাছে আসে, আসার পরে বলে, হুজুর আমার একটু কোরআনটা শিক্ষা দেন।
আবার মাঝে মাঝে সে আবার হুজুরের কাছে আসে, হুজুর আমার একটু কোরআনটা শিক্ষা দেন।
তাহলে ওই এত কালেমা পড়ে, তাহলে কি তার ঈমান চলে আসলো?
তাহলে ওই এত কালেমা পড়ে, তাহলে কি তার ঈমান চলে আসলো?
কালেমা শিখলো মানে কি ঈমান পরিপূর্ণ হয়ে গেল?
কালেমা শিখলো মানে কি হয়ে গেল না, এটা আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত বলে।
না, এটা আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত বলে সুবহানাল্লাহ। তো যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আয়াত নাযিল হলো, এ রাসূল, আপনি যাকে বেশি মহাব্বত করেন, যাকে ভালোবাসেন, তাকে আপনি হেদায়েত প্রাপ্ত করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ না চাইবেন।
তো যাই হোক, নাযিল হলো, এ রাসূল আপনি যাকে বেশি মহব্বত করেন, যাকে ভালোবাসেন, তাকে আপনি হেদায়েত প্রাপ্ত করতে পারবেন না আল্লাহ না চাইবেন।
আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ যাকে চান তিনি একমাত্র তাকে হেদায়েত দান করেন।
আল্লাহ যাকে চান তিনি একমাত্র তাকে হেদায়েত দান করেন।
আল্লাহ তাআলা তারপর বলতেছেন, ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
আল্লাহ তাআলা তারপর বলছেন, বিল
বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, একমাত্র আমি জানি যে কে হেদায়েত প্রাপ্ত হওয়ার যোগ্য।
আল্লাহ তাআলা বলতেছেন, একমাত্র আমি জানি যে কে হেদায়েত প্রাপ্ত হওয়ার যোগ্য।
বলে সুবহানাল্লাহ। আল্লাহ জানে আপনাকে হেদায়েত দিলে আপনি কোন পথে চলবেন, আপনি হেদায়েত প্রাপ্ত হইলে কি আপনি সঠিক পথে চলবেন, নাকি হেদায়েত পাওয়ার পরে অন্য পথে চলবেন?
আল্লাহ জানে আপনাকে হেদায়েত দিলে আপনি কোন পথে চলবেন, আপনি প্রাপ্ত হইলে কি আপনি সঠিক পথে চলবেন নাকি হেদায়েত পাওয়ার পরে অন্য পথে চলবেন?
আল্লাহ সব কিছু জানে, এরপরে আল্লাহ আপনাকে তো হেদায়েত দিবে।
সব কিছু জানে, এরপরে আল্লাহ আপনাকে হেদায়েত দিবে।
তো যাই হোক, বলতেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব তিনি কালিমা পড়তে চায়, পড়তে চায়, আর এদিকে আবু জাহেল তো আছে, আবু জাহাল সে করে কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের পাশে বসে বসে বলে, এই রে আবু তালেব, তুই কি চাস বাপ দাদার ধর্ম থেকে তুই সরে যা?
বলতেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব তিনি পড়তে চায়, আর এদিকে আবু জাহেল তো আছে, আবু জাহাল সে করে কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবের পাশে বসে আবু তালেব, তুই কি চাস বাপ দাদার ধর্ম থেকে তুই সরে যা?
ছি ছি ছি, তোর করতে লোক হইবেটা কি, সরে যাবি?
ছি ছি ছি, তোর হইবেটা কি?